কি আজব কাণ্ড, ফোন খুললেই দেখছি সব মানুষ কার্টুন হয়ে বসে রয়েছে। ফোন খোলাই যাচ্ছে না, ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব, হোয়াটসঅ্যাপ সবাই দেখি কার্টুন হয়ে বসে আছে। আরে ভাই, পৃথিবীর নাকি সর্বশ্রেষ্ঠ বুদ্ধিমান জীব হচ্ছে গিয়ে মানুষ। তা এত কষ্ট করে ভগবান যখন মানুষ বানিয়ে পাঠালো, তাহলে আবার নিজেদের কার্টুন প্রমাণ করার কি দরকার? ওই কি একটা ট্রেন্ড, ওই কি Ghibli না কি যাই হোক, কি যে বলবো, সবাই এইদিকে দেখি নিজেদের কার্টুন রূপে পরিণত করতে ব্যস্ত। আমি ভাই এখনো এই ট্রেন্ড মেন্ড ফলো করিনি, কারণ আমাকে নিজের কার্টুন রূপে পরিণত করার কোনোই দরকার নেই, কারণ আমি কার্টুনই, আমার সব কাজবাজ কার্টুনদের মতোই, ঠিক আছে? আমাকে লোকে এমনি দেখলেই বলে তুই কি কার্টুন রে। তো আমার আলাদা করে আর কার্টুন হওয়ার কোনো দরকার নেই। তাই জন্য মানে কি বলবো, এক এক সময় এক একটা ট্রেন্ড বেরোয়, মানুষও নাকি কার্টুন হতে চাইছে। হ্যাঁ ঠিকই আছে। আসলে মানে সত্যি কথা বলতে কি, ট্রেন্ডটা কি করে করে, মানে কার্টুন ছবিতে কি করে করে আমি না ঠিক জানি না। কেউ জানলে আমাকে একটু কমেন্টে জানিও, তাহলে আমিও ট্রাই করব। ঠিক আছে? হ্যাঁ, মানে কার্টুন হওয়ার তো কোনো দরকার নেই, আমরা মানুষ, মানুষ রূপে থাকাটাই ভালো। মানুষ হচ্ছে সর্বশ্রেষ্ঠ জীব, তাই না? নিজেদের কার্টুন প্রমাণ করার কোনো দরকার আছে?